আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল আলম, আহ, কর্মরত আছি বাংলাদেশের একটি গ্রুপ অফ কোম্পানিতে এইচআর এবং কমপ্লায়েন্স ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান হিসেবে। আমি সাধারণত কর্মক্ষেত্রে আপনি কিভাবে নিজেকে মেলে ধরবেন, কিভাবে ভালো করবেন, কেরিয়ার সম্পর্কিত বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও তৈরি করে থাকি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব, যদি আপনার বস টক্সিক হয় তাহলে আপনি কি করবেন, বা আপনার সুপারভাইজার যদি টক্সিক হয় তাহলে আপনি কি করবেন। আহ, সহজ কথা, আমি সমাধান দিয়ে থাকি যে নেতা আমরা নির্ধারণ করতে পারি না। আমরা যারা কারো আন্ডারে চাকরি করি, আমার উপরে যে বসছে, আমি যার আন্ডারে কাজ করছি, তাকে নির্ধারণ করার, তাকে সিলেক্ট করার আহ, ক্ষমতা আমি রাখি না। সো তার যোগ্যতা কি হবে, তার কোয়ালিটি কি হবে, এইসব তার ঊর্ধ্বতন কর্মকর্তারা ফিক্সড করে থাকেন। সো যেহেতু তারা এটা ফিক্স করে থাকে, তা সেই সেইখানে যেহেতু আমার কোনো আহ, অধীনস্থ কর্মচারী হিসেবে আমার কোনো কিছু করার থাকে না। সো বাস্তবতা এইরকম, লিডার ভালো হোক, লিডার খারাপ হোক, সেটা আপনাকে মেনে নিতে হবে। এবং আহ, এখন কথা হলো যে মেনে নিয়ে আপনি কিভাবে চলবেন। আসলে চলার জন্য সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যই হচ্ছে আহ, প্রথম এবং সবথেকে শক্তিমান টুলস আপনি একটা আহ, প্রতিষ্ঠানে, একটা ডিপার্টমেন্টে নিজেকে প্রমাণ করার জন্য। দেন আপনি যখন ধৈর্য ধরতে পারবেন, ধৈর্য ধরতে শিখবেন, তারপরে গিয়ে আপনার আহ, যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে আপনি স্টাডি করবেন এবং এগুলো একটা প্ল্যান তৈরি করবেন। এই প্ল্যান অনুযায়ী যেটা আপনার জন্য প্রযোজ্য হয়, ওই প্ল্যান অনুযায়ী আপনি কাজগুলো শুরু করবেন এবং কাজগুলো করার চেষ্টা করবেন। এখন আহ, আপনি হয়তো বলবেন কি যে কোন ধরনের প্ল্যান? প্ল্যান আসলে আপনি যেখানে কাজ করছেন সেখানকার আহ, পরিবেশ, পরিস্থিতি আহ, এবং আপনার সুপিরিয়র যারা আছে এবং আপনার অধীনস্থ যারা আছে, সকলের মেন্টালিটি হিসাব করে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আমি কোন ওয়েতে গেলে আমি এখানে টিকে থাকতে পারবো। হ্যাঁ, অনেকে হয়তো চিন্তা করে থাকেন কি যে বস যেহেতু টক্সিক, সো আমি এখান থেকে চাকরি ছেড়ে চলেই যেতে পারি। ওকে ফাইন, আপনি চাকরি চাকরি ছেড়ে চলে যেতে পারেন, কিন্তু চাকরি ছেড়ে চলে যাওয়াটা মানে কি? আপনি ব্যাটেল মানে যুদ্ধক্ষেত্র থেকে প্রস্থান করছেন, ত্যাগ করছেন, চলে যাচ্ছেন। এটা কখনো বিজয় হতে পারে না। আপনি যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতিটাকে জয় করে আপনি যদি আপনার লেভেলের থেকে আরো ভালো কিছু অর্জন করতে পারেন, সেটা আপনার এক্সিস্টিং কোম্পানিতে হোক বা এক্সিস্টিং কোম্পানির বাইরে গিয়ে হোক, যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনি গেইনার। কিন্তু আপনি মনে করছেন যে আপনি এখন যে লেভেলে আছেন আপনি তার থেকে ডাউনগ্রেডে নিম্ন পদবিতে বা তার ইকুইভ্যালেন্ট পদবিতে, বা আপনি হয়তো একটু উপরের পদবিতে গিয়েছেন কিন্তু যে কোম্পানিতে গিয়েছেন সেটা হয়তো আপনার এক্সিস্টিং কোম্পানি থেকে লোয়ার লোয়ার গ্রেডে, বা আপনি হয়তো আপনার লাইন ম্যানেজারের বা আপনার সুপারভাইজারের ব্যবহারে বিরক্ত হয়ে আপনি আপনার চাকরিটা ছেড়ে দিচ্ছেন। কিন্তু বাস্তবতা কি, যেখানে আপনি সুইচ করে যাচ্ছেন ওইখানে হয়তো গিয়ে দেখবেন কি যে আপনার সুপিরিয়র বা সুপারভাইজারের মতো ওইখানকার বেশিরভাগ লোকেরই বিহেভিয়ার এমনও হতে পারে। সো এটা আপনার জন্য গেইন না, এটা আপনার জন্য জয় না, এটা ডেফিনেটলি আপনার জন্য একটা পরাজয়। তো আমি সবসময় সাজেস্ট করবো কি যে আপনি যেই পরিস্থিতিতে থাকে থাকেন না কেন, আপনাকে সেই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া এবং সেই পরিস্থিতিকে মেনে নিয়ে একটা প্ল্যান তৈরি করে সুষ্ঠুভাবে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার বা লক্ষ্য নির্ধারণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে মানসিকতা, যে ধৈর্য এবং যে অনুশীলন লাগে, এটাই হচ্ছে একজন যোগ্য কর্মী হিসেবে আপনাকে নিজেকে তুলে ধরবে, নিজেকে প্রমাণ করবে। Thank you আপনাদের আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কোনো মন্তব্য থাকে কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অন্য কি বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান আপনারা লিখে জানালে আমি সেই হিসেবে ভিডিও তৈরি করবো এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন আমরা আমরা যেন আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি।